সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধানের দাম একটু বাড়তি। আর তেইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধান এবং রড মিনিকেট ধানের আপডেট নিয়ে ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধান দিয়ে শুরু করা যাক। সর্বোচ্চ সুন্দর এবং ভালো কোয়ালিটির আগুর মিনিকেট ধান সতেরোশো সত্তর টাকা বিক্রয় হইল। জিরা শাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি এবং চল্লিশ কেজিতে মন ওমরদিঘি বাজারে বিক্রয় হচ্ছে আজকে, বা নিয়মিত বিক্রয় হয় চল্লিশ কেজিতে মন। একটু নিম কোয়ালিটির যে মিনিকেট ধানটা আছে সেটা বিক্রয় হচ্ছে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পঞ্চাশও বিক্রয় হচ্ছে। আসলে ধানের কালার এবং রং ভেদে দাম, প্রতিটা দামে মোটামুটি পাওয়া যাচ্ছে ওমরদিঘি বাজারে। কাটারি ধান, কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান আঠারোশো টাকা বিক্রয় হইল, দশ বিশ টাকা। আগে ছিল কাটারির দাম প্রায় মিনিকেটের থেকে একশো বেশি, এখন দেখতে পাচ্ছি মিনিকেট ধান আর কাটারি ধানের দাম প্রায় সমান সমান এরকম অবস্থায় এসে গেছে। কাটারি ধান একটু নিম কোয়ালিটি যেইগুলো সেইগুলো সতেরোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো ষাট, সত্তর এইরকমই বিক্রয় হয়েছে। আর আঠারোশো টাকা, আঠারোশো দশ টাকা সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান। এবং সুবললতা ধান বিক্রয় হইল ষোলোশো টাকা, রড মিনিকেট ষোলোশো টাকা। এবং সরিষা বিক্রয় হইল আজকে, সরিষা বিক্রয় হইল আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। এবং আলু বিক্রয় হইল আজকে ওমরদিঘি বাজারে, আলু বিক্রয় হইল পাকড়ি আলু মাত্র তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা মন। মানে এত আলুর বাজার খারাপ যা বলার মতো না। ধানের বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমার একটু কাজ করতে খুবই ভালো লাগে। আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার দিলে আসলে কাজ করতে অনেক ভালো লাগে। আর আমাকে বরাবরই আপনারা জিজ্ঞাসা করেন, ভাই এই হাটটা কোথায়, লোকেশনটা একটু দেন। তো ভাইজান, আপনাদের জন্য একটা সুবিধা করে দিচ্ছি, নাটোর হাইওয়ে রোডের সাথেই আমাদের ওমরদিঘি হাট। এবং শাকপালা থেকে যদি ধরা হয় ওমরদিঘি হাট, তাহলে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার। আপনারা আমাকে জিজ্ঞাসা করেন ভাই হাটটা কোথায় অবস্থিত, আমি বরাবরই ভাইজান নিয়মিত বাজার জানতে, নিয়মিত আপডেট পাইতে অবশ্যই শেয়ার দিবেন এবং একটু ফলো দিবেন কষ্ট করে। ফলো দিলে আমার কাজের অনুপ্রেরণা জাগে। যত ফলোয়ার বাড়বে তত বেশি সংখ্যক কৃষক বাজার জানতে পারবে, ন্যায্য দামে বিক্রি করতে পারবে ফসল। আমাদের প্রথম কৃষকের উৎপাদন যেটা করে সেটা বিক্রি করতে সমস্যা হয়, অল্প দামে বিক্রি করে লসের শিকার হয়। যদি আপনারা একটু শেয়ার টিয়ার দেন, শেয়ার দিলে অবশ্যই তারা দেখবে এবং খুবই ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে, কৃষকের লাভ হবে এবং কৃষক নিয়মিত জমি পরিচর্যা করবে।